এদিকটায় কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, ওইদিকে যাব না, ভয়ের একটা ব্যাপার আছে। এটা যদি পরে মানুষের মাথার মধ্যে মাথা ডাইল হয়ে যাইব। কেমন লাগলো পাহাড়? ভয় করছে?
ঢোকার রাস্তা আছে, বাইরের রাস্তা।
আরে ঢুকার রাস্তা আছে কিন্তু বেরোনোর কোনো রাস্তা নাই,
একবার রাস্তা মিস করলে পাহাড়ের ভিতরে গোলচক্কর।
খালি ঘুরতে হইব রাস্তা মিস করলে। কি এই যে দেখেন দুই পাহাড়ের মাঝখানে যে একটা ছোট্ট পাথর আটকে রয়েছে দেখছেন, এটা যদি পরে মানুষের মাথার মধ্যে মাথা ডাইল হয়ে যাইব। কি
উপরে জানা লাগে।
এই সাইডটাই চলুন, মানে রাস্তার অভাব নাই, ডানে বামে আগে পিছে
এই যে এটা হলো এক গুহা গেছে ভিতরে, কিন্তু ভিতরে যাওয়া ডেঞ্জার হইব।
সব জায়গায় রাস্তা। এই তুমি কি মনে করো ভূমিকম্প থেকে এই সুড়ঙ্গের সৃষ্টি হয়েছে?
বলছে তো এরকম, এটা আল্লাহ সৃষ্টি করছে আর কি।
কোরআনের মধ্যে লেখা আছে ভূমিকম্পের মাধ্যমে এটা হয়েছে।
কোরআনে না, মানুষের ইতিহাস।
আমরা ইতিহাস ইতিহাস পড়ে জানি।
এগুলা এগুলা ধরে না, টাকা নিবে এগুলা।
পঁচিশ টাকা একটা ছবি, বড় ছবি হয়েছে।
ও আচ্ছা, এটার ভিতরে দেখেন ক্যামেরাম্যানও আছে, আপনি চাইলে ছবিও তুলতে পারবেন। এক একটা ছবি টোয়েন্টি ফাইভ রিয়ালস করে।
এই দেখ অবস্থা গুহা,
আমরা বই ছবি উঠা মিশে দিয়ে নেবো তোমার ছবি উঠে।
কি বিশাল গুহা। এমন হয়তো মানুষ হাইটে যায়, দেখছো না?
ওরে আল্লাহ, কবরের মতো পুরা কবর।
হাইডা যায়।
এইটার ভিতরে ঢুকলে বোঝা যায় যে কবরবাসীরা আসলে কতটা কষ্টে থাকে।
যাও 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 যাও।
না না না, আমার মায়ের লয়ে যাও না তুমি। কি
সুন্দর জায়গা,
সুন্দর জায়গাটাতে লাইট নাই, অন্ধকার।
একের বিছনা পাতি আছে সব,
বিছনা আছে এটার মধ্যে, চলেন তো দেখি।
মানে শুইতে পারবো মানুষ,
দেখেন অবস্থা, বালিকার এক কর। ওই বাবা হইল না।
আর কিছুই নেই। এই জায়গায় মানুষ ঘুমাইতে পারবো,
ও মা গো, তুমি আমার কই লই আইলা, জাহান্নামে লই আইলা নাকি? দেখছেন অবস্থা, আন্দায় গুটগুড়া।
ঘুমাইতে পারবো।
এরা বলে ঘুমাইতে পারবো বিছনা পাইতা ভূত। তোমার মতো আইডিয়া থাকলে হইছে, মইরা যাওয়া লাগবো। আমি এখন নামু কেমনে?
ধীরে ধীরে যাও।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশে আপনার ব্লগ দেখি।
আচ্ছা, হুম,
এই দেখ অনেক কি কি ক্যামেরা এইটা কেন তোর কালা যাবে
তো আমরা আরো সামনের দিকে এগোনোর চেষ্টা করছি।
তোমার ডাকে নিয়ে আসো, কই আসো।
করছে ফায়ার মধ্যে।
মানে গুহার ভিতর যারাই ঢুকে সবাই শুধু ছবি নিয়ে ব্যস্ত থাকে।
যাও যাও যাও। এবং আপনাদের আরো একটা আশ্চর্যজনক জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখেন হুইল চেয়ারে করে গুহার ভিতরে ঢুকে গেছে। মানে তাদের কতটা শখ হলে তারা এতটা রিস্ক নিয়ে তারপর ভিতরে ঢুকছে। তো আমরা যাচ্ছি, আরে আমি তো হারাই ফেলছি ওদের, ওরা কোথায় গেল গো? আমার লোকজন কোথায় গেল? আমি হারাই গেলাম নাকি ওদের হারাই ফেললাম? ও পাইছি, ওই দুনিয়াতে এসে পড়ছি। এই যে দেখেন আলো দেখা যাইতেছে। তো আমরা কিন্তু গুহার ভিতর থেকে এখন বাইরে বের হয়ে গেছি এবং অনেকেই আছে যারা আমাদের মতো ভিতরে ঢুকছে।
ಅಲ್ಲ, ಸೆಲ್ಫಿನೋ ಯಾರ ಬೇಕು?
আমরা এখন আছি সেই বিখ্যাত লাইলি মজনুর পাহাড়ে।
वाह, इतनी खूबसूरत पैनोरमा देखो।
এই তুমি আমার এই লাইলি মজনুর পাহাড়ে কেন নিয়ে আসছো?
এটা এই জন্য ভালোবাসার নিদর্শন দেখার জন্য।
ভালোবাসার নিদর্শন দেখানোর জন্য আনছো নাকি তোমাকে আরো বেশি বেশি ভালোবাসার জন্য আনছো? যে দেখো ভালোবাসার স্তম্ভ দেখো, ভালোবাসার জন্য একজন আরেকজনের জন্য কি করছে, আল্লাহর কুদরতে কি হয়ে গেছে, বুঝছেন?
হুম,
এটা হচ্ছে ওনার মতলব। মানে এটা দেখে যাতে আমি ওনাকে আরো বেশি যত্ন নিই, আরো বেশি খেয়াল করি, আরো ভালো ভালো খাবার রান্না করে খাওয়াই।
এটা আল্লাহ আল্লাহর নিদর্শন। দেখো কত সুন্দর মনোরম পরিবেশ এবং ঠান্ডা, পাহাড়ের ভিতরে কত সুন্দর,
মানে পুরো পাহাড়টা ঘুরে আমার যা মনে হলো, এত ঠান্ডা, মানে অলৌকিক জিনিস। বাইরে এত গরম বিশ্বাস তো করবেন না, আর ভিতরে মানে কাঁথা কম্বল ফেসাই রাখলেও মনে হয় শীত কমবো না, এত ঠান্ডা।
এয়ার কন্ডিশনের মতন ঠান্ডা বাতাস আসতেছে এখনো।
হ্যাঁ এত সুন্দর। আরেকটা জিনিস দেখেন, আল্লাহর কুদরতে কি হয়েছে, পাহাড়টা চৌচির হয়ে গেছে, জায়গায় জায়গায় সুড়ঙ্গ, জায়গায় জায়গায় রাস্তা। আর যেটা আমরা ইতিহাসের মধ্যে পড়ছি, মজনু নাকি পাহাড় কাটতে গিয়ে ভূমিকম্পের সৃষ্টি হয়েছে এবং পাহাড় খণ্ড বিখণ্ড হইয়া এক পাশের পানি আরেক পাশে আসছে। মানে এখন আজকে নিজের চোখে দেখলাম আসলে যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে এবং ভূমিকম্পের ফলে এত সুন্দর সুড়ঙ্গ, পাহাড় ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে।
যাইবা নাকি ওদিকে? উপরে যাইবা?
এই মিথিলা, এই পাহাড়টা কেন হইছে জানো তুমি? হ্যাঁ, এই যে এই পাহাড়টা কিন্তু যেই কারণে হইছে, আজকে আনছি আমার বাইরে বেশি বেশি কইরা, সেই কারণে যাতে কইরা যত্ন নাও, বেশি বেশি যত্ন নিবা আমার বাইরের। আরে আরেকটা জিনিস দেখেন, এই যে আয়না, মিরর, দেখছেন? আমাকে দেখা যাইতেছে।
কি আইরে কান্না রে কান্না, কাইতে কানতে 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 আধা মরা।
পাহাড় ঘুরে পাহাড়ের গুহার ভিতরে গিয়ে ভয়ে কলিজা শুকায় গেছে, এখন পানি খেতেছি।